সন্দেশখালীর ঘটনায় তৃণমূলের হারমাদ বাহিনীর হাতে আক্রান্ত অত্যাচারিত মহিলাদের সঙ্গে কথা বলতে যাওয়ার জন্য কেন্দ্রের একটি হাই পাওয়ার টিম কলকাতা থেকে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হয়। এই টিমে ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। দুই মন্ত্রী, চার সাংসদ সহ 10 সদস্যের এই দলটি যখন সন্দেশখালীর রামপুরের নস্করপাড়া এলাকায় যায়, তখন পুলিশ বিশাল ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। পুলিশের ব্যারিকেড টপকে ওই পারে যেতে না পেরে রাস্তার উপরে বসেই বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। প্রায় ঘন্টা দুয়েক ধরে তারা বিক্ষোভ দেখানোর পর এলাকায় প্রবেশ করতে না পেরে কলকাতায় চলে আসেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের amit শাহজির কাছে।
পুলিশ যে আজকে আটকালো, এই বিষয়টি জানাবেন?
সমস্ত জিনিস report যাবে, সমস্ত report যাবে, দিদিরা বলবেন, দিদিরা
কি report যাবে? ঢুকিয়ে মুখে ঢুকিয়ে
প্রতিমাদি বলবেন। মুখ্যমন্ত্রী আসলে তার মতিভ্রম হয়েছে। কদিন আগে আমরা হাজার হাজার মহিলাকে দেখলাম লাঠি হাতে, তারা মুখ ঢেকে তারা প্রতিবাদ করলো। তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তাদের লাইভলিহুড কেড়ে নেওয়া হয়েছে, তাদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছে। একদিন নয়, দুদিন নয়, দিনের পর দিন। মুখ্যমন্ত্রী, আপনার মিথ্যে কথা সারা বাংলা জেনে গেছে, সারা ভারতবর্ষ জেনে গেছে। আপনি যতই এখন মানে ডিরেকশনটা অন্যদিকে করার চেষ্টা করেন, কোনো লাভ নেই। আপনি চিরকাল পার্ক স্ট্রিটের রেপ কেস, আমাদের হাঁসখালি, আমাদের কামদুনি, আমাদের সন্দেশখালি, আপনি রেপিস্ট ধর্ষণকারীদের পাশে দাঁড়িয়েছেন, আপনি মহিলাদের পাশে দাঁড়াননি। আপনি একজন মহিলা বিরোধী সরকার, আপনার সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার।
পুলিশকে আমরা জিজ্ঞেস করেছি 144 রয়েছে, 144-এর ভেতরে কতজন যেতে পারে? চারজন যেতে পারবে। ওনাকে বলেছি আমাদের চারজনকে যেতে দিন, না হলে দুজনকে যেতে দিন। উনি বলছে ওনার কাছে ওপর থেকে অর্ডার রয়েছে আমাদের কাছে যাতে একজনকে ঢুকতে নেওয়া দেওয়া হয়। তো আপনার কাছে পরিষ্কার হয়েছে অপর থেকে অর্ডারটা পুলিশ মন্ত্রীটা কে রয়েছেন? আপনারা সবাই জানেন মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী। উনি সরকারটাকে চালাচ্ছেন শেখ শাহজাহানের উপরে ভরসা করে। ওনার আঁচলের তলায় হাজার হাজার শেখ শাহজাহানকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছেন। শুধু সন্দেশখালী নয়, গোটা বাংলার হাজারো গ্রামে সন্দেশখালী উনি তৈরি করে রেখেছেন। আমি আজকে সাংবাদিক বন্ধুদের কারণে সন্দেশখালীর মায়েরা হিম্মত করে, সাহস করে, কারণ ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। মায়েদের একটাই সম্পদ, সেটা হচ্ছে তার চরিত্র, ইজ্জত। সেই ইজ্জতকে লুণ্ঠন করেছে। দিনে রাত্রে মহিলাদের সম্মান লুণ্ঠিত করেছে। তাদেরকে ছাড়পত্র দেওয়া হয়েছে মহিলাদের ইজ্জত লুণ্ঠন করার জন্য। তাদের বেরি যে তাদের জীবিকা, সেটাকে লুট করে নিয়ে গেছে। আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি মা মাটি মানুষের কথা বলে উনি সরকারে এসেছেন। আজকে মা মাটি মানুষ আজকে নির্যাতিত, তাদের আওয়াজকে।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের report, channel 24x7।